Hello guys, welcome back to our channel Dushtu Nisha Mishti Vlogs. আমি আবার চলে এসেছি আপনাদের প্রিয় নিশা। এখন আমরা মা রক্ষাকালী ঠাকুরের ঘট ভরতে যাব। তো ওখানে মাসিদের জমির দিকটাতে একটা নদী আছে, তো ওখানে যাব, যাচ্ছি এখন আমরা। অন্ধকার রাস্তা, এখন অনেক প্রায় পৌনে আটটা মতো বাজে। তো সবার হাতেই একটা করে টর্চ আছে। তো এই যে নদীতে এরা সবাই ঘট ভরছে, ঘটে জল ভরছে। তো ঘট ভরা কমপ্লিট। তো এবার আমরা এগোবো। এখানে অনেক অন্ধকার, অনেকেই এসছি আমরা সবাই। জমির ভিতরের দিকে অন্ধকার রাস্তা। এই যে এখন হোমযজ্ঞ শুরু হয়েছে, পুজোর পুজো কমপ্লিটই হয়ে গেছে প্রায়, এখন হোমযজ্ঞ হচ্ছে। তখন বেশি লোক নেই। পুজো শেষ হওয়ার পর প্রসাদ বিতরণ হবে। তো এই যে মাসি আজকে পোলাও করেছে, আলুর দম করেছে, চাটনি করেছে আর পায়েস করেছে। তো এই যে এখন দু প্রায় রাত দুটো বাজে, এখন মেসো আর মা খেতে বসেছে। এটা লাস্ট ব্যাচ। তো এই যে এই অবস্থা এখন বারান্দা সব যোগ্য টোগ্য হয়ে চারিদিকে খারাপ অবস্থা। এই যে এখন এখন সাড়ে চারটে বাজে, ভোর সাড়ে চারটে। এখন আমরা উঠেছি একটুখানি ঘুমিয়ে। তো এখন ঠাকুর বিসর্জন দিতে যাচ্ছি আমরা, ওই ওই নদীতেই ঠাকুর বিসর্জন দেওয়া হবে। তো এটা তো মা রক্ষাকালী, তাই মুখ দেখানো যায় না, সেই কারণে ঠাকুরের মুখও দেখাতে পারিনি আমরা, আর বিসর্জনের সময় মুখ দেখাতে পারবো না। তো এই যে নদীটার পাড়ে আমরা পাড় থেকে অনেকটা দূরেই দাঁড়িয়ে আছি। তো এখানে সব ঠাকুর বিসর্জন হচ্ছে, বাট ওটা তো দেখাতে পারবো না, আমরা বেশি জন আসিনি এখন। এই যে মা হাই করছে, আমরা ঘুম থেকে উঠে চোখ খুলছিল না, তো ঘুম।
তো অন্ধকারের মধ্যে আমরা সব ভূত হয়ে গেছি। তো এই দিকটা জমি বলে আর নদী বাঁধ এসব আছে বলে এদিকে ঠান্ডাও আছে প্রচুর। এই যে আমার মাসি ঘোমটা টোমটা দিয়ে এসছে ঠাকুর বিসর্জন বলে। তো গাইজ আজকে এইটুকুই, tata bye bye, next ভিডিওতে আবার দেখা হবে।